এই মিটু, মিটু ভাত খাও, মিটু সোনা ভাত খাও। মিটু এখন ভাত খাবে তাই না মিটু? আসো আসো আসো, খাবার খেতে আসো আসো আসো। মিটু কথা শুনো, মিটু সোনা কথা শুনে দুষ্টুমি করো না, আসো মিটু সোনা খাবার খাইতে আইও। মিটু কলেজা কই রে? ও মিটু, মিটু রে, বুকি আসো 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 মিটু আসো, মিটু আইও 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 মিটু আইও। মিটু সোনা কি খাইবো? ভাত খাইবো। ও বাবা, ও পুটু পুটু, মিটু পুটু পুটু, মিটু গো আমার মিটু। এই দেখো মোহাম্মদ। হুম মিটু কথা শুনে, তুমি কথা শুনো অ্যাঞ্জেল। মিটু দৌড় দিল, মিটু অ্যাঞ্জেল দৌড় দিল। যাও তুমিও যাও, তুমিও যাও, যাও অ্যাঞ্জেল শোনা।